নতুন কিছু জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? সঠিক উত্তর সিপাহী বিদ্রোহকে। একটা জেব্রা সারা দিনে কত ঘন্টা ঘুমায়? একটা জেব্রা সারাদিনে প্রায় সাত ঘন্টার মতো ঘুমায়। আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বর? আয়তনের দিক থেকে পৃথিবীতে ভারতের স্থান হলো সপ্তম। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ব্রাজিল দেশটি কত বছর ধরে কফি উৎপাদনে প্রথম স্থানে আছে? গত দেড়শো বছর ধরে ব্রাজিল দেশটি কফি উৎপাদনে প্রথম স্থানে আছে। ঘোড়া আর উট পাখির মধ্যে যদি দৌড় প্রতিযোগিতা করা হয় তাহলে কে জিতবে? প্রতিযোগিতাটি জিতবে উট পাখি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সমুদ্রের জলে কত রকমের লবণ থাকে? সমুদ্রের জলে সাতচল্লিশ রকমের লবণ থাকে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কফি খায়? ফিনল্যান্ড দেশের মানুষেরা সবথেকে বেশি কফি পান করে। পৃথিবীর একমাত্র কোন নদীতে গোলাপি ডলফিন পাওয়া যায়? অ্যামাজন রিভারে একমাত্র গোলাপি ডলফিন পাওয়া যায়। আচ্ছা বলুন তো, ষাঁড় কি লাল রং দেখতে পায়? না, ষাঁড় লাল রং দেখতে পায় না। ব্রহ্মপুত্র নদের পূর্ব নাম কি ছিল?
ব্রহ্মপুত্র নদের পূর্ব নাম ছিল লৌহিত্য। পাকিস্তান দেশের নাম তো শুনেছেন, এবার বলুন তো পাকিস্তান কথাটির মানে কি? পাকিস্তান কথাটির মানে হলো পবিত্র স্থান বা এলাকা। একটা বাদুড় এক ঘন্টায় কতগুলি মশা খেতে পারে? একটা বাদুড় এক ঘন্টায় প্রায় এক হাজার থেকে বারোশোটি পর্যন্ত মশা খেয়ে নিতে পারে। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে কতক্ষণ ছিলেন? নীল আর্মস্ট্রং চাঁদের বুকে ছিলেন দু ঘন্টা একত্রিশ মিনিট। ভারতীয় ক্রিকেটের প্রথম ক্যাপ্টেনের নাম কি ছিল? ভারতীয় ক্রিকেট দলের প্রথম ক্যাপ্টেন হল সি কে নাইডু। মানুষের চোখ কত বছর বয়সের পর থেকে আর বাড়ে না? মোটামুটি তেরো বছর বয়সের পর থেকে আমাদের চোখ আর বাড়ে না। বাংলার অক্সফোর্ড কোন শহরকে বলা হয়? বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপ শহরকে। একটা মানুষের সারা বছরের অক্সিজেনের যোগান দিতে কতগুলি গাছের দরকার? সঠিক উত্তর সাত থেকে আটটি গাছের। আচ্ছা বলুন তো, কোন দেশ প্রথম রকেট তৈরি করেছিল? রাশিয়া দেশ প্রথম রকেট তৈরি করেছিল। টিকটকের আবিষ্কার কত সালে হয়েছিল? টিকটকের আবিষ্কার হয়েছিল দু হাজার ষোলো সালে। আচ্ছা বলুন তো, কোন মহাদেশে শেয়াল নেই? আন্টার্কটিকা মহাদেশে শেয়াল নেই। আমাদের দেশে যেমন আধার কার্ড, সেরকম চীন দেশে কি কার্ড আছে?
সঠিক উত্তর রেসিডেন্ট আইডেন্টিটি কার্ড। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? একটা উটের চোখে তিনটি পাতা থাকে। বর্তমানে পুরো ভারত দেশে মোট কতগুলি পোস্ট অফিস আছে? সঠিক উত্তর এক লক্ষ পঞ্চান্ন হাজারের বেশি। কোন দেশের জাতীয় সঙ্গীতে পাঁচটি দেশের ভাষা আছে? পৃথিবীতে একমাত্র দক্ষিণ আফ্রিকা দেশের জাতীয় সঙ্গীতেই পাঁচটি আলাদা আলাদা দেশের ভাষা আছে। আপনি কি জানেন কচুকে ইংরাজিতে কি বলা হয়? কচুকে ইংরাজিতে বলে অ্যারিউম। গৌতম বুদ্ধের মতো দেখতে নাশপাতি কোন দেশে পাওয়া যায়? সঠিক উত্তর চীন এবং জাপান দেশে। পৃথিবীর কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? সঠিক উত্তর বেলজিয়াম দেশে। আঠারোশো তিরানব্বই সাল থেকে এই নিয়ম চালু আছে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন দেশে সবথেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? আচ্ছা বলুন তো কোন পাখি অর্ধেকটা নারী আর অর্ধেকটা পুরুষ? এরকম একটা অদ্ভুত পাখি হলো নর্দার্ন কার্ডিনাল।